এটা বিশাল সাইজের গরু আছে। হুম লাগবে। এখানে বিশাল সাইজের গরু।
না পরে।
বিশাল রাজাবাবু তালতলা হাটে বিশাল রাজাবাবু হয়েছে। চলো।
তুমি বিড়াটাকে ভিডিও করছো এটা?
হ্যাঁ করছি তো,
তুমি এত নিষ্ঠ আছে না।
খেয়াল করিনি। বিশাল সাইজের গরু,
বড় বড় ভিডিও হোয়াটসঅ্যাপে দেওয়ার লাগে, এটা হোয়াটসঅ্যাপ খোলা যাবা।
এখানে সব সাইজের গরু দেখা যায়, কিন্তু সবচেয়ে বাজারের সেরা গরু এখানে দেখা যায় তালতলা। তালতলা গরুর হাটে পাবেন সবচেয়ে বড় বড় সাইজের গরু। ভাই এই গরুগুলো কোথা থেকে আনছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের গরু, অনেক বড় বড় সাইজের গরু ভাই। এগুলো কেমন পড়বে প্রাইস?
প্রায় সাড়ে চার লাখ, পাঁচ লাখ।
সাড়ে চার লাখ পাঁচ লাখের ভিতরে। অনেক বড় সাইজের গরু নেওয়ার তো
আবার ওই সাইডে আছে সাত লাখ, সাড়ে সাত লাখ।
এখানে এখানে একটা আছে সাত লাখ, এটা সাত লাখ সাইজের গরু আছে এখানে। অনেক বড় বড় গরু, সিরাজগঞ্জের বড় গরু, সবচেয়ে বড় গরু দেখা যাচ্ছে এখানে রয়েছে তালতলা। আপনারা আসলে এই হাটে নিতে পারবেন। অনেক বড় বড় সাইজের গরু তৈরি হচ্ছে। বিশাল সাইজের গরু,
মোবাইল গ্লাসটা দরকার লাগে আর বান্ধে
হ্যাঁ, গ্লাস গ্লাস এইটা বিশাল গরু, এটা সাত লাখ।
ও যে গরু দাম দেখা দেখা।
এটা চলে আসছে।
কার গরু কার ভাই? ছোট করে আপনি সাত রুপে গরু সাত রুপে কালারা সাদাটা হুম চারশো। আর এটা কত
চার লাখ, আচ্ছা তিন লাখ। হ্যাঁ, কালোটা কালোটা চার লাখ টাকা, আর ওই পাশে সাদাটা তিন লাখ টাকা, সাদাটা তিন লাখ টাকা। অনেক বড় সাইজের সিরাজগঞ্জের গরু, বাজারের সেরা গরু এখানে। আসুন সবাই এখান থেকে দেখে কিনুন।